তোমরা ছেলে হয়ে এগুলো বলতে পারতেছো না।
তারা খারাপ অবস্থায় ছিল তখন আমি তাদের কাছে রাজরানী। এখন যখন তাদের বাড়ি হয়ে গেছে, গাড়ি হয়ে গেছে, সম্পত্তি হয়ে গেছে, এখন হচ্ছে তুমি বুড়া বেটি।
যখন প্রিন্স মামুনের খারাপ অবস্থা ছিল তখন লায়লা তাদের কাছে রাজরানী ছিল, আর এখন যখন টাকা পয়সা বাড়ি গাড়ি হয়ে গেছে তখন লায়লাকে তাদের কাছে বুড়া বেটি মনে হচ্ছে। আক্ষেপের সুরে এমনই কথা বললেন লায়লা। শুধু তাই নয়, কাল রাতে মদ খেয়ে কিভাবে লায়লাকে মারধর করেছে মামুন তারও একটি ফুটেজ শেয়ার করে নিয়েছে লায়লা। এখানে প্রিন্স মামুনকে লাইভে কয়েক সেকেন্ডের জন্য দেখা গিয়েছে। এছাড়া লায়লাকে তার বন্ধুদের উদ্দেশ্যে চিৎকার দিয়ে কথা বলতেও শোনা যাচ্ছে। লায়লা কাল রাতেই লাইভে এসে জানিয়েছে মদ খেয়ে মামুন তাকে অনেক মেরেছে। তাছাড়া লায়লার চেহারা দেখেও বোঝা যাচ্ছিল যে তাকে মারধর করা হয়েছে। আজকে মিডিয়া কর্মীদের সামনে বিচ্ছেদের ঘোষণাও দিয়ে দিয়েছেন লায়লা। সরাসরি তিনি বলে দিয়েছেন মামুনের সঙ্গে আর কোনো সম্পর্কই তিনি রাখবেন না, মামুনকে তার জীবনে আর কোনোদিনই ফিরিয়ে আনবেন না। তাই তো আক্ষেপের সুরে এও বলেন, যখন মামুনদের কিছুই ছিল না তখন আমি তাদের কাছে রাজরানী ছিলাম, আর এখন যখন বাড়ি গাড়ি টাকা পয়সা সব কিছু হয়ে গেছে তখন আমি তাদের কাছে বুড়া বেটি হয়ে গেছি।